কত তালাশ করলাম সন্ধান পাইলাম না। আল্লাহ বহু সন্ধানের পরে আল্লাহ হবিগঞ্জ জেলার অন্তর্গত চুনারুঘাট থানাধীন কাঠুয়ামারা শাহ গাজী কালু রহমতুল্লাহ আলাইহি জামে মসজিদ এবং সৈয়দ নাসির উদ্দিন সিফা সালা রহমতুল্লাহ আলাইহি সুন্নিয়া হাফিজিয়া মাদ্রাসার উদ্যোগে তেরোতম বাৎসরিক সুন্নি মুখা সম্মেলন সাজাইয়া এই এলাকার আমার দাড়ি পাকা বড় বড় মুরব্বীদেরকে লইয়া, যুবক নজওয়ানদেরকে লইয়া, বিশেষ করে আমার ওলামায়ে কেরাম, মাদ্রাসার তলে বুঝালাম ছাত্ররা, দাড়ি পাকা বড় বড় মুরব্বী বাবারা, যুবক নজওয়ান ভাইয়েরা, ছোট্ট ছোট্ট মাসুম বাচ্চারা, পর্দার অন্তরালের আমার কত মা বোনেরা হাত বাড়ায়, আল্লাহ প্রত্যেকের হাত কবুল আর মঞ্জুর করে নাও। তুমি তো অন্তর্যামী রে আল্লাহ, ওই আমরা হইলাম ফানা, আমরা সুখে কিনা দুঃখে ডাকি গো আল্লাহ, তুমি যাই না কি জানো না রে আল্লাহ, করো আল্লাহ জাগালয় তোমার মনে। মাবুদ মাওলা রে, আজকের মাহফিলে কে জানি হাত বাড়াইছে, কার জানি জগতের মধ্যে বাবা রে বাবা রিক্সা চালাইয়া মাটি কাইটা মাথার ঘাম পায়ে ফালাইয়া পরের বাড়িতে বদলার কাজ কইরা সন্তানরে মানুষের মতো মানুষ করার জন্য আব্বা নিজের রক্তরে পানি বানাইছে। আল্লাহ যাদের এমন আব্বা কবরে, আব্বার কবর জান্নাতের বাগান বানায়া দাও। ও আল্লাহ, অনেকে হাত বাড়াইছে যাদের জগতের মধ্যে মা নাই, যে মা দশ মাস দশ দিন গর্ভে ধারণ করে সন্তানের প্রসব বেদনা সহ্য করতে বড় কষ্ট হইছে, নিজে না খেয়ে খাওয়াইছে। এখন সন্তান হাজার হাজার লাখ লাখ টাকার মালিক, কিন্তু মা বাবার মুখে খানা তুলা দিতে পারে না, মা বাপ কবরে। আমার আব্বা চলে গেছে, আল্লাহ যাবে ফালাইয়া, তারারে রাইখা গো গেছে কান্দিবার লাগিয়া। কত আদর করছেন মাগো দুধ কলা খাওয়াইয়া, এখন কেমনে শুইয়া রইছেন কবরে যাইয়া, মরিয়া গিয়াছেন আল্লাহ। আল্লাহ যারার মা বাপ মাফ করিয়া দেন না গো আল্লাহ কবরের আযাব। মাবুদ মাওলা, যাদের মা বাপ দাদার বংশ, দাদির বংশ, নানা নানির বংশ, আত্মীয় স্বজন কবরে, প্রত্যেকের কবর নাজাতের ফয়সালা করো। যাদের মা বাবা বেঁচে আছে হায়াতে তৈয়বা নসিব করে দাও। এই মাহফিলে যারা টাকা দিয়া, পয়সা দিয়া, শ্রম দিয়া, বুদ্ধি দিয়া, পরামর্শ দিয়া, মাইক দিয়া, লাইট দিয়া, প্যান্ডেল দিয়া, মিডিয়ার বাইরা সহ সম্মানিত শ্রোতা মণ্ডলী, আমার পুরুষেরা, পর্দার আড়ালের মা বোনেরা, আল্লাহ সবাইরে তুমি কবুল আর মঞ্জুর করে নাও। আগামী বছরের জন্য অনেকে ওয়াদা করেছে, আল্লাহ প্রত্যেকের ওয়াদাগুলা তুমি কবুল ও মঞ্জুর করো। সম্মানিত সভাপতি সাহেব, ওনার কলিজার টুকরা ছেলেরা অনেক কিছু ওয়াদা করেছে, আল্লাহ তাদের মনটা যেমন বড়, তাদের ধনে জনে ইজ্জতে সম্মানে বড় বানাইও আল্লাহ। আল্লাহ এক টাকা থেকে শুরু করে একশো, দুইশো, পাঁচশো, এক হাজার, দুই হাজার, পাঁচ হাজার, যারা যারা এমন ভাবে দশ হাজার করেও দান করছে তাদের কবুল ও মঞ্জুর করে নাও। এই মাহফিল কিয়ামত পর্যন্ত কবুল ও মঞ্জুর করো। বিশেষ করে অনেক প্রবাসী ভাইরা বিদেশ থেকে দোয়া চাই, আল্লাহ আমার প্রবাসীদের খাস দোয়া কবুল ও মঞ্জুর করো। প্রবাসীদের হায়াতে জানে মানে ইজ্জতে সম্মানে বরকত দান করো। রাব্বুল আলামিন আল্লাহ, আমরা গুনাহগাররা তোমার দরবারে হাত বাড়াইছি গো আল্লাহ। আমরা গুনার দিকে তাকাইলে আমরার কাছে বড় ভয় লাগে, না জানি আমরা জাহান্নামের আগুনের মধ্যে হাউমাউ কইরা পইরা যাই রে আল্লাহ। মরণ দিবা দুঃখ নাই, তবে বেঈমান বানায় মরণ দিও না। মরণের আগে বারবার মক্কা মদিনা তাওয়াফ জিয়ারত নসিব করাইও। বিশেষ করে এই মাদ্রাসা সৈয়দ নাসির উদ্দিন সিফাসালা রহমতুল্লাহ আলাইহি সুন্নিয়া হাফিজিয়া মাদ্রাসা, মাদ্রাসার ছাত্র শিক্ষক সবাই কবুল কইরো। অনেকে মাদ্রাসার কাজের জন্য টাকা দিছে, অনেকে সিমেন্ট দিছে, অনেকে আল্লাহ বিশেষ করে বালি দিছে। এমন ভাবে যারা যারা সহযোগিতা করবে মাদ্রাসাটার উপরে তাদের নজর রাখার কারণে তুমি তোমার রহমতের নজর তাদের উপরে রাখো গো আল্লাহ। এই মাদ্রাসাটার এলাকার জন্য একটা নূরের আলো হিসেবে কবুল ও মঞ্জুর করে নাও। আর মরণের আগে আমরা প্রত্যেকের মরণের আগে নবীজির নূরানি চেহারা মোবারক দেখতে দেখতে আখিরি জমানে মধুর কালেমা পড়াইয়া দিয়েন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম।